Well, he doesn't care because
কোনো দল যদি শিরোপার স্বপ্ন দেখে, তবে তাদের প্রথম কাজ হয় শক্তিশালী স্কোয়াড গঠন করা। আর সেই লক্ষ্যেই আগেভাগে মাঠে নেমেছে বিপিএলের অন্যতম আলোচিত দল রংপুর রাইডার্স। তিন পাকিস্তানি ক্রিকেটার আর এক সময়কার বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটারকে নিয়ে তৈরি হচ্ছে ভয়ঙ্কর এক স্কোয়াড। নুরুল হাসান সোহানের নেতৃত্বে উত্তরবঙ্গের প্রতিনিধিরা এবার আর ভুল করতে চায় না। আগের আসরের হতাশা ভুলে তারা নামছে নতুন মিশনে, ট্রফি জেতার অদম্য আকাঙ্ক্ষা নিয়ে। প্রশ্ন হল, রংপুরের এই দলে কারা থাকছেন বাজির ঘোড়া? বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানেই উত্তেজনা, জমজমাট লড়াই আর তারকাখচিত স্কোয়াড। আর এই আসরের আগেই সবচেয়ে বেশি আলোচনায় আছে রংপুর রাইডার্স। গত আসরে দুর্দান্তভাবে টানা ৮ ম্যাচ জিতে সবার আগে সুপার ফোরে জায়গা করে নিয়েছিল নুরুল হাসান সোহানের দল। কিন্তু কোয়ার্টার ফাইনালে এসে তারা হোঁচট খায়, ভেঙে যায় ট্রফির স্বপ্ন। এবার আর সেই ভুল পুনরাবৃত্তি করতে চায় না উত্তরবঙ্গের প্রতিনিধিরা। তাই আগেভাগেই তারকাদের নিয়ে গড়ে তুলছে এক শক্তিশালী দল। রংপুর রাইডার্সকে বাংলাদেশের ঘরোয়া লিগে সবসময় আলাদা চোখে দেখা হয়, কারণ তারা শুধু গ্ল্যামার নয়, সাফল্যের ধারাবাহিকতাতেও আছে উপরের দিকেই। প্রায় প্রতি মৌসুমেই তারা প্লে অফে পৌঁছে, যদিও এখনও পর্যন্ত হাতে উঠেছে কেবল একটি ট্রফি। দীর্ঘদিনের শিরোপা খরা কাটাতে এবার বসুন্ধরা গ্রুপের এই ফ্র্যাঞ্চাইজি ঝাঁপিয়ে পড়েছে তারকা দলে ভিড়ানোর মিশনে। তাদের প্রথম বিদেশি সাইনিংয়ে ছিল বড়সড় চমক, সাবেক বিশ্ব নাম্বার ওয়ান ব্যাটার David Malan. Fortune বরিশালের হয়ে টানা দুইবার ট্রফি জেতানো এই ইংলিশ তারকা এবার আসছেন রংপুরের জার্সিতে। বিপিএলে এর আগে পাঁচটি দলের হয়ে খেলা মালান ইতোমধ্যে খেলেছেন 37 ম্যাচ, যেখানে তার গড় প্রায় 40 আর স্ট্রাইক রেট ছুঁই ছুঁই 140। অভিজ্ঞতা আর ধারাবাহিকতার কারণে মালান হতে পারেন রংপুরের বাজির ঘোড়া। শুধু মালান নয়, পাকিস্তান থেকে একের পর এক তারকাও দলে ভিড়িয়েছে রাইডার্স। গত আসরে দুর্দান্ত পারফরমেন্স করা অলরাউন্ডার Khushdil শাহ এবারও থাকছেন তাদের পরিকল্পনায়। মাত্র 10 ম্যাচে 298 রান আর 17 উইকেট নিয়ে সবার নজর কেড়েছিলেন তিনি। তার সঙ্গে তরুণ স্পিনার সুফিয়ান মকিমও যোগ দিয়েছেন, যিনি বল হাতে দলকে বাড়তি শক্তি দিতে প্রস্তুত। এদিকে স্টাইলিশ ব্যাটসম্যান খাজা নাফে, যিনি গত মৌসুমে চট্টগ্রামের হয়ে দারুণ খেলেছিলেন, তাকেও দলে নিয়েছে রংপুর। এই চুক্তিটাকেই অনেকে বড় চমক বলছেন। দেশীয় ক্রিকেটারদের দিকেও নজর দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। নেতৃত্বে থাকছেন নুরুল হাসান সোহান, যাকে ঘিরেই সাজানো হচ্ছে পুরো স্কোয়াড। তার সঙ্গে উঠে আসা তারকা নাহিদ রানা কিংবা রকিবুল হাসানদের মতো তরুণদের ধরে রাখার চেষ্টা করছে ম্যানেজমেন্ট, কারণ বড় আসরে তারুণ্যই এনে দিতে পারে সবচেয়ে বড় ব্যবধান। পেস আক্রমণে থাকতে পারেন পাকিস্তানি ফাস্ট বোলার আকিফ জাবেদ, যিনি গ্লোবাল সুপার লিগেও রংপুরের হয়ে খেলেছিলেন। সব মিলিয়ে রংপুর রাইডার্স এবার আগের চেয়ে অনেক বেশি সিরিয়াস। তারা শুধু শক্তিশালী স্কোয়াডই বানাচ্ছে না, বরং প্রতিটি ম্যাচকে ট্রফি জয়ের পথে এক একটা ধাপ হিসেবে দেখছে। তাই বলা যায়, বিপিএল 2026-এ রংপুর হতে পারে আসল বাজির ঘোড়া।